আজকের এই ভিডিওটি যারা দান সদকা করেন না তাদের জন্য। বনি ইসরাইলের এক ব্যক্তি নিয়ত করল, আজ রাতে আমি গোপনে সদকা করব। এবং সে রাতে বের হলো এবং অন্ধকারে এক ব্যক্তির হাতে কিছু সদকা দিয়ে এলো। সকালে লোকেরা বলাবলি করতে লাগলো, হায় হায়, আজ রাতে এক চোরকে সদকা দেওয়া হয়েছে। লোকটি শুনে বলল, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, আমি আবার সদকা করব। পরের রাতে সে আবার বের হলো এবং অন্ধকারে একজনের হাতে টাকা দিয়ে এলো। সকালে জানা গেল সে এক ব্যভিচারী নারীকে সদকা দিয়েছে। লোকটি খুব কষ্ট পেল, কিন্তু বলল, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, আমি আপনার সদকা আবার করব। দ্বিতীয় রাতে সে আবার বের হলো এবং একজনের হাতে টাকা গুঁজে দিল। সকালে দেখা গেল সে শহরের এক ধনী কৃপণ ব্যক্তিকে সদকা দিয়েছে। লোকটি হতাশ হয়ে বলল, হে আল্লাহ, আমার সদকা কি বিফলে গেল? চোর, ব্যভিচারী আর ধনী লোক, এরা তো সদকার হকদার নয়। তখন স্বপ্নে তাকে জানানো হলো, তোমার কোনো দানই বিফলে যায়নি। তোমার দানের কারণে হয়তো চোরটি চুরি করা ছেড়ে দিয়েছে, হয়তো ওই নারী তার পাপ কাজ থেকে ফিরে আসবে, আর ধনী লোকটি হয়তো শিক্ষা নেবে এবং নিজের সম্পদ থেকে দান করা শুরু করবে।